আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই তো আমরা একটু সুখের সন্ধানে বের হই, প্রতিদিন একটু টুকিটাকি সময় বের করে বের হই। তো আমরা চলে যাচ্ছিলাম বেনুখালীর রাস্তায়। তো ইতিমধ্যে চোখে পড়লো এক চাচা কতগুলো কাঠ বাঁধতেছে সেটা মাথায় নেওয়ার জন্য। আর আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, কি করতেছেন মায়ু? আমি বললাম, এই তো কাকা আপনাকে আমি দেখতেছি। পরে বলে ও। পরে আমি বললাম, কাকা এই কাঠ কি প্রতি প্রতি হাটেই টানেন? বলে হ্যাঁ। আমি বললাম, এর পাশাপাশি কি কাজ করেন? পরে বলে আমি আর কোনো কাজ করি না। বললাম, কাকা বাচ্চা কাচ্চা? বলে আমার তো কোনো বাচ্চা কাচ্চা নেই, আমি হচ্ছে একদম নিঃসন্তান। সন্তান থাকলে হয়তো বা আমার খোঁজ নিত বা আমাকে কিছু দিত বা আমি ওই টাকাটা চলতাম। তো আল্লাহ তো আমাকে যা করছে আমি তাতে আলহামদুলিল্লাহ। আমি কথাটা শুনে অবাক দৃষ্টিতে কাকার দিকে তাকিয়েছিলাম যে কাকার আল্লাহর প্রতি কত বিশ্বাস, আল্লাহর প্রতি কত ভালোবাসা। তো আমি কাকার পেছনে পেছনে যাচ্ছি আর কাকাকে আমি একটু ভিডিও করতেছি। তো কাকাকে আমি দেখলাম একদম খালি পায়ে। তখন আমার পায়ের জুতোটা খুলে একটু পাশে আমি পাটা রাখলাম। দেখলাম এত তাপ মাটির মধ্যে, মনে হচ্ছে আমার পাটা পুড়ে যাবে। কিন্তু দেখেন সংসারের টানে পুরুষ পা পুড়ে যাবে তার প্রতি তার কোনো খেয়াল নাই। জুতা পরলে হয়তো বা কাকা ধীর গতিতে আগাইতে পারতো, কিন্তু এমনি তো কাকা অনেকটা আগায় যাচ্ছে। কাকা আমাকে গামছাটা দেখাচ্ছে, মা দেখেন আমার গামছাটা একদম ছিঁড়া। আমি বললাম, কাকা আর গামছা নাই? কয় না আর তো নাই। পরে আমি বললাম, কাকা রোজা রাখছেন? পরে বলতেছি, ইমান মা আমি সব কটা রোজা করি। কাকা আলহামদুলিল্লাহ, হাইসা দিছে। পরে আমি বলতেছি, কাকা জামা কাপড় কিনছেন? পরে বলে না পুরান জামা কাপড় আছে। আমি বললাম, কাকা আপনাকে আমি জামা কাপড় কিনে দেবো, তো কাকা আপনি একটু দেরি করেন, আমি ওইখান থেকে জামা কাপড়টা নিয়ে আসি। পরে বলে কি আচ্ছা। তো কাকা আবার দৌড় আমাকে রাইখা, মানে আমার সাথে কথা বলতেছেন। আমি কাকা কাকা এই কয়টা কয়টা কত টাকা কন্টাকে নিছেন এতগুলো? পরে বলে হচ্ছে আমি দেড়শো টাকা কন্টাকে নিছি। আমি ও, আমি চিন্তা করতেছি। তার পাশে দেখলাম একটা রসুন পড়ে আছে, কাকা ওটা নিয়ে কুচড়ে নিয়েছে। বললাম এটা কোথায় নিয়ে যাবেন কাকা? বলে বাসায়। চলে আসলাম আমি লুঙ্গির দোকান, আপনার ভাই আর আমি। বললাম যে এটা ভালো, সবচেয়ে ভালো লুঙ্গি, ওই লুঙ্গিটাই দেন আমাকে। পরে বললো যা পাই যে নেন, এটা হচ্ছে তাঁতের লুঙ্গি, আপনি এটা নিতে পারেন। পরে আমি বললাম ভাই লুঙ্গিটা কাটেন। আর ওই পাশে আরেকজন বসা, তাকে আমি বললাম একটা বড় চা গামছা দেন, আর গামছাটা যেটা একদম ভালো মানের গামছা সেই গামছাটাই আমাকে দেন। পরে লোকটা হচ্ছে লুঙ্গিটা কেটে নিচ্ছে। আর আমি মাঝে মাঝে বারবার শুধু চিন্তা করতেছি যে সংসারের টানে পুরুষ কি না করে, সেই পুরুষকে ভালোবাসবো না বাসবো কাকে বলেন? তো আমি চিন্তা করলাম আজকে হয়তো অন্য কেউ কাউকে রেখে যেতে পারতো, তো কাকা তো কাকার বউকে চালানোর জন্য দেখেন বৃদ্ধ বয়সে কতটা মেহনত দিচ্ছে। চলে আসলাম লুঙ্গিটা সেলাই করার জন্য।
এখন এই মামাকে আমি দিয়ে বলছি, মামা লুঙ্গিটা আমাকে একটু সেলাই করে দেবেন তাড়াতাড়ি। পরে একজন দাঁড়ানো ছিল, পরে আমি বললাম ভাই একটু আমাকে আগে দিলে ভালো হয় যদি আপনি দেন। পরে পাশের ভাইটা আমাকে বলতেছে আচ্ছা আচ্ছা পা কোনো সমস্যা নাই, আপনি নেন আগে সেলাই দিয়ে নেন, পরে আমি আমারটা কাজ করবো না। আমি বললাম আচ্ছা। তারপর চলে গেলাম আমি জুতার দোকান, আমার সামনে যেগুলো আমি পেলাম সেগুলোই কেনার চেষ্টা করলাম। তো জুতার দোকানে আমি যা বলতেছি মুরব্বীদের এক জোড়া জুতা দেন। পরে এই কাকা আবার আমাকে বলতেছে এটা মুরব্বীদের জন্য পারফেক্ট মাপ, এই জুতাটা আপনি নেন। পরে আমি বললাম আচ্ছা কাকা দেন প্যাকেট করে। চলে আসলাম বাবুল কাকার কাছে। বাবুল কাকা, বাবুল কাকা বলে কি আমার তো বোঝা টানতে হবে, পেট তো আর মানবো না মা দাঁড়ায় থাকলে। পরে আমি বললাম কাকা এই যে হচ্ছে আপনার লুঙ্গি, এই যে হচ্ছে আপনার জুতা, এই যে হচ্ছে আপনার গামছা, এই গামছাটা পরবেন। বাবুল কাকা মিষ্টি একটা হাসি দিয়ে আবার দৌড়। এটাই কি সংসার? এই সংসারের পেছনে এতটাই পরিশ্রম দিতে হয় পুরুষের। আমি পুরুষকে সম্মান করি, যে পুরুষ এতটা করতে পারে একটা নারী।